চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
কলকাতার উত্তম মঞ্চে অনুষ্ঠিত হল মার্ক সঙ্গীতালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। সঙ্গীতালয়ের শিক্ষার্থীরা রুচিশীল এবং মার্জিত উপস্থাপনের মধ্য দিয়ে সকলের মন ভরিয়ে রাখলেন। ছাত্রছাত্রীরা নাচ গানের মাধ্যমে সম্পূর্ণ অনুষ্ঠানটিকে মনজ্ঞ করে তুলেছিল।
সে ঝুলন পূর্ণিমাতে শ্যাম ছিল মোর সাথে, সেই ঝুলন পূর্ণিমাতে শ্যাম ছিল মোর সাথে, সেই পূর্ণিমা ফিরে এলো, সেই পূর্ণিমা ফিরে এলো, শুধু এলো না সে পথ ভোলা, দুলেছিল ফুল দোলা। আরো লাগি
ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা, যারো লাগে ফিরি একা একা, আখি পিপাসিত নাহি দেখা।
दिल है
छोटा सा छोटी सी आशा, मस्ती भरे मन के भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरे मन के भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा।
दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरे मन
भोली सी आशा।
সৌমিত্র ভাই এবং তার সহধর্মিণী জয়তী বোন, তারা শুধু এই মার্গ সঙ্গীতালয়ের শিক্ষক শিক্ষিকাই নয়, তাদের যে মানসিকতা সেটা হচ্ছে প্রত্যেক ছাত্রছাত্রীদের তারা অভিভাবক এবং অভিভাবিকা। এবং এই যে অন্তর থেকে যে লালন পালন করার, সঙ্গীতের মাধ্যমে লালন পালন করার যে অভিব্যক্তি, সেটা সারা বছর ধরে এরা পালন করে যান এবং তার যে প্রকাশ সেটা প্রত্যেক বার্ষিক অনুষ্ঠানে আমরা দেখতে পাই।
অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের মধ্যে পণ্ডিত মল্লার ঘোষ, লোকশিল্পী রাজু চক্রবর্তী বক্তব্য রাখেন।
এবং প্রত্যেক বছরে আমরা দেখছি অনবদ্যভাবে উন্নতি করে চলেছে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিষ্য শিষ্যরা।
মার্গ সঙ্গীতালয় দীর্ঘদিন ধরে একটা প্রচেষ্টার নাম। প্রস্ফুটিত চারা ধীরে ধীরে মহিরুহে পরিণত করার একটি নাম মার্গ সঙ্গীতালয়। প্রতিটি ছাত্রছাত্রীর পরিবেশনার মধ্যে ফুলে ওঠে, ফুটে ওঠে সুনিপুণতা, যা সত্যি দৃষ্টান্ত স্বরূপ শিক্ষণীয়। আজ প্রতিটি পারফরমেন্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তার অনুরূপ প্রতিচ্ছবি।
এই পিয়াল সালের কোনের দিকে সোনাঝুরি বাঁধেতে তোকে নিয়ে পলাইন যাব রে। এই ধামসা মাদল, এই ধামসা মাদল চাঁদনি রাতে মোহমুল্লি সাথে তোকে নিয়ে লাচতে যাব রে, তোকে নিয়ে পলাইন যাব রে। ঝিকি ঝাকি চাং ঝিকি ঝাকি চাং ঘি চাং ঘি চাং রে, ঝিকি ঝাকি চাং ঝিকি ঝাকি চাং ঘি চাং ঘি চাং রে, ঝিকি ঝাকি চাং ঝিকি ঝাকি চাং ঘি চাং ঘি চাং রে, ঝিকি ঝাকি চাং ঝিকি ঝাকি চাং ঘি চাং ঘি চাং রে।
মার্গ সঙ্গীতালয়ের অধ্যক্ষ জয়তী চক্রবর্তী এবং সৌমিত্র চক্রবর্তী তাঁদের মিউজিক স্কুল সম্পর্কে এবং বার্ষিক অনুষ্ঠান সম্পর্কে জানালেন।
আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছিল 2005। তো তারপর অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আমরা চলেছি এবং আজকে সুরের ঝর্ণাধারা এই নিয়ে তৃতীয় বছর সাফল্যের সাথে আমরা অনুষ্ঠিত করতে পেরেছি। রাদার খুব ভালো লাগছে, খুব আনন্দিত এবং ভীষণ আবেগপ্রবণ একটা মুহূর্ত আমার জন্য আজকে।
এটা একটা আমাদের স্বপ্ন ছিল সত্যি কথা।
এবং প্রতিটি ছাত্রছাত্রীকে তৈরি করা, তাদেরকে সুরে ঠিকমতো লয়ে ঠিকমতো তৈরি করা, it's very tough, কিন্তু তবু করে চলেছে, আমাদের প্রচেষ্টা চলতে থাকবে।
CAMERA CHOLCHE।
Santoshpur প্রবাহ কলাভূমির উদ্যোগে এক বিশেষ নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়। শ্রী গুরুভায়ুরাপ্পা মন্দিরে আয়োজিত এই অনুষ্ঠানে দক্ষিণ ভারতীয় নৃত্য পরিবেশিত হয়।
নন্দ রাজার নন্দ রাজার নন্দ রাজার নন্দ রাজার টিকি পিলাটি।
ಜ್ಞಾನಾದಿದೇವತ ವಾಮಹಸ್ತ ಪುಸ್ತಕ ದಕ್ಷಿಣೇ ಮಣಿಮಾಲ.
माता सरस्वती ज्ञानादिदेवत वामहस्तपुस्तके दक्षिणे मणिमाला।
शम्भो शिव महेश आदित्रिलोचन, शम्भो शिव महेश आदित्रिलो।
ರತ್ನ ಸಿಂಹಾಸನ ಸ್ಥಿತ.
ঘরে ঘরে চলে সে পাতিয়া নানা ছলা, ধরিয়া মোহন বেশ পরম সুন্দরী।
Ri
বাজি।
அண்ணாமலைக்கு உபதேசம் செய்த தமிழ் தலைவனாம் குமரகுரு பரனை வணங்கும் கிருஷ்ணதாசனை காக்க செய்த ஆதி அந்தமில்லா ஜோதி வடிவான அண்ணாமலைக்கு.
সংস্থার কর্ণধার দেবযানী চ্যাটার্জি জানালেন,
মার্গালি মাস তামিল ক্যালেন্ডারে একটি ভীষণ গুরুত্বপূর্ণ সময়, অনেকটা আমাদের পৌষ মাসের সঙ্গে লিঙ্কড। এই সময় ধারণা করা হয় যে কোনো রকম সাধনা, ভজন এবং যে কোনো রকম অফারিং ভগবানের উদ্দেশ্যে করার জন্য সবথেকে উপযুক্ত সময়। সেই কারণে পুরো দক্ষিণ ভারতে, স্পেশালি তামিলনাড়ুতে এই সময় মার্গালি উৎসব হয়ে থাকে, যেখানে সারা পৃথিবী থেকে আর্টিস্ট আসেন, তাদের সাধনা এবং তাদের শিল্পকে তুলে ধরেন এবং উৎসর্গ করেন দেবতার চরণে। আমি খুব ফরচুনেট যে আজ বাংলাতে, কলকাতায় আমি আমার গুরুজি পদ্মশ্রী চিত্রা বিশ্বেশ্বরনের আশীর্বাদ নিয়ে বেঙ্গল মার্গালি উৎসব শুরু করতে পারছি।
CAMERA CHOLCHE।
সম্প্রতি দক্ষিণ কলকাতার একটি আর্ট গ্যালারিতে হয়ে গেল বাংলার স্বনামধন্য সব শিল্পীদের পেন্টিংস এবং ড্রয়িংস নিয়ে এক বিশেষ চিত্র প্রদর্শনী। শিল্পীদের মধ্যে ছিলেন যামিনী রায়, অতুল বোস, গোপাল ঘোষ, প্রাণকৃষ্ণ পাল, চিত্তপ্রসাদ ভট্টাচার্য, নীরদ মজুমদার, পরিতোষ সেন এবং শানু লাহিড়ী। এই প্রদর্শনীতে ছিল শিল্পী অতুল বোস ও কবি বিষ্ণুদের পরিবার থেকে পাওয়া এক অমূল্য সংগ্রহ। ছবিগুলোতে ছিল প্রকৃতি, গ্রাম বাংলার পথঘাট, গাছের ছায়া, আবার কোনোটাই ছিল মানুষের মুখ, শরীর আর ভাবনার বিমূর্ত আকৃতি। কখনো শুধু কয়েকটা সরল দাগ, তবু তাতে লুকিয়েছিল যেন আলো আঁধারের গল্প। আবার কোথাও রঙের ঘূর্ণিতে ভেসে ওঠে শহরের কোলাহল।
এই প্রদর্শনীটি কোনো সাধারণ চিত্র প্রদর্শনী নয়, বরং এটি দুই দিকপাল চিত্রশিল্পী অতুল বোস ও যামিনী রায়ের সঙ্গে কবি বিষ্ণুদের যে গভীর বৌদ্ধিক ও আত্মিক সম্পর্ক ছিল, তার একটি ঐতিহাসিক দলিল। এখানে তাঁদের আঁকা ছবি, চিঠিপত্র এবং ব্যক্তিগত স্মৃতির মধ্য দিয়ে একটি বিশেষ সময়ের শিল্প ইতিহাস ফুটে উঠেছে।
CAMERA CHOLCHE।